দাবি একটাই, জাতীয়করণ। আমরা যেন দুটো ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি সময়ের Bangladesh এ, সেই ব্যবস্থাটা আমরা করতেছি। এবং আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী, মানবতার মা, ওনার সামনে আপনাদের ভিডিওগুলো গিয়ে পড়ুক, আমাদের অবস্থাটা উনি জানুক। আসলে Bangladesh এ গ্রাম পুলিশ বাহিনী একটা আছে, উনি জানুক। আমার আমার দৃঢ় বিশ্বাস হয়তো মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী, উনি হয়তো Bangladesh এ গ্রাম পুলিশ একটা বাহিনী আছে উনি হয়তো জানিই না। আর যদি জানতো তাহলে সাড়ে ছয় হাজার টাকা বেতনে আমাদের জীবনমান কী কীভাবে চলে আপনারা বলেন। একটা গ্রাম গার্মেন্টস শ্রমিকের বেতনের মূল্য হচ্ছে বর্তমানে আট ঘন্টা ডিউটি, আটটা থেকে পাঁচটা পর্যন্ত আট ঘন্টা ডিউটি, তার বেতন নির্ধারিত করছে বারো হাজার পাঁচশো টাকা। পাঁচটার পর ওভার টাইম দেয়, ওভার টাইম ওভার টাইমের বিনিময়ে সে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পাইতেছে। আর আমাদের তো কোনো ওভার টাইম নেই। আমরা বলে সরকারি চাকরি করি, সবাই বলে আমরা সরকারি লোক, আমরা সরকারি চাকরি করি। আমরা একটা মনোহারি দোকানে গেলে আমাদের এক লিটার সয়াবিন তেল বাই দেয় না, পাঁচটা দিয়ে এক কাপ চাই বাই দেয় না, ভাই তোরা কি চা দিয়াম, তোরা চা দিয়াম বাই দিয়াম, আবার তোরা ডাইল দিয়াম বাই দিয়াম, আমাদের কোনো বাকি দেয় না, আমাদের আমাদের কেউ দেখতেই পারে না। কারণ কেন জানেন, আমরা অবহেলিত। আজকে আমরা এই সময়ের Bangladesh এ, ডিজিটাল Bangladesh এ, স্মার্ট Bangladesh এ আমরা কিন্তু সকলেই অবহেলিত। অবহেলিতর কারণে আজকে আমাদেরকে কোনো মানুষই আজকে আমাদেরকে ভালোবাসে না। তাই ভালোবাসা ভালোবাসে না যেহেতু আমাদের দাবি পূরণের লক্ষ্যে কিন্তু আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে আইছি। কার কাছে আইছি? আমাদের মানবতার মায়ের কাছে আইছি। তাই আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি আমার মানবতার মার কাছে একটাই প্রশ্ন রাখতে চাই, মাগো আপনি যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে আমাদেরকে দুটো ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেন এই সময়ের Bangladesh এ। আর আপনার যে অবদান আছে বিশ্বের মানুষ আপনার অবদান সম্পর্কে সবাই জানে। পদ্মা সেতু ধরে, মেট্রো রেল ধরে আপনি এই Bangladesh এ মনে করেন অনেক বড় বড় মেগা মেগা প্রজেক্ট বাস্তবায়ন করেছেন। আপনার অবদান এই Bangladesh এর সবচেয়ে বেশি মাগো। তাই আমাদের এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশকে আপনি বাঁচান, না না হয়তো আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা খারাপ হবে তো হবে, ওদের কোনো ভবিষ্যতে আমি মনে করি অন্ধকার। আজকে আমার যে বেতনে আমি ছেলেমেয়েরা আমি স্কুলে পড়াতে পারতেছি না, ভালো একটা স্কুলের ফিস পর্যন্ত দিতে পারি না। মাগো ওই ব্যর্থতাটা আমার, এই ব্যর্থতাকে মাগো আপনি আমাদেরকে দায়মুক্ত করেন, আমরা যেন আমাদের ছেলে মেয়েকে ভালো একটা স্কুলে পড়াতে পারি, আমি আমার মাকে যেন ভরণ পোষণ করতে পারি, আমি আমার বউকে ছেলে মেয়েকে নিয়ে ভালোভাবে ভরণ পোষণ করাতে পারি, ভালো স্কুলে একটা পড়াতে পারি, সেই ব্যবস্থাটা মাগো আপনি আমাদেরকে করে দেন। আমরা আজকে জানেন না মা, আজকে আমরা দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা আজকে কই কই যাইব? আমরা এই জায়গায় আন্দোলন করতে আইছি না, আমরা আইছি আপনার মাধ্যমে আমরা একটা কিছু কথা শুনতে। আর আপনার যতক্ষণ পর্যন্ত আমাদেরকে স্বীকৃতি না দেবেন, যতক্ষণ পর্যন্ত আপনি কিছু না বলবেন, আমরা ততদিন পর্যন্ত শান্তিপূর্ণভাবে এক লাগাতারভাবে কর্মসূচি পালন করে দেবো জাতীয় প্রেস ক্লাবের সামনে। মাগো আমরা যাইতাম না, আমাদের বাসা মারা এখন আপনার কাছে, আমরা বাড়ি থেকে কী করবো? আমরা তো জিন্দা লাশ হয়ে আমরা বাঁচিয়ে আছি। এই এই লাশ থেকে এই জায়গায় মরে যাওয়া গায়ে আমি মনে করি অনেক ভালো। না আসলে আমরা এই জায়গায় আন্দোলন করতেছি না, আমরা এই জায়গায় আন্দোলন করতে আসি না, আমরা আসি শান্তিপূর্ণ শান্তিপ্রিয় লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। আর আন্দোলন তো আপনারা জানেনই আন্দোলন কাহাকে বলে, আমরা আন্দোলন করতেছি না, আমরা শান্তিপ্রিয় কর্মসূচি করতেছি। আর আন্দোলন যদি করতে হয়, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ আয় যদি এই জায়গায় আন্দোলন করে, এই জায়গায় কি কি আটবে? আটবে না, আটবে না। তাই আমরা শান্তিপ্রিয়ভাবে কর্মসূচি পালন করতেছি। আমাদের আমরা চাচ্ছি তো জাতীয়করণ, আমাদের একটা দাবি আমাদের জাতীয়করণ। এবং এই যে কাগজগুলো দেখতেছেন, প্রত্যেকটা কাগজে কিন্তু কোর্টের পারমিশন আছে। আমরা কোর্ট থেকে কিন্তু আমরা ডিগ্রি পাইছি যে আমাদের আমাদের গ্রাম পুলিশ বাহিনীকে জাতীয়করণ দেওয়া হোক। সমস্ত কিছু পেপার থাকা সত্ত্বেও কিন্তু আমরা বাস্তবায়ন হইতেছে না। কেন? তার মানে ব্যর্থতাটা কার? এই ব্যর্থতা কি আমাদের? আমি ব্যর্থতাটা কার? আমি আমি আজ পর্যন্ত এইটা শুনতে পারি না যে ব্যর্থতাটা কার, ব্যর্থতা কার? এই এই দায়টা কিন্তু বর্তমানে কেউই নেয় না। একটা একটা গার্মেন্টসের শ্রমিকের যদি বারো হাজার পাঁচশো টাকা বেতন হয়, তার আট ঘন্টা ডিউটি হয়, আর আমরা এই এ থেকে জেড পর্যন্ত ডিউটি করি, মানে চব্বিশ ঘন্টা ডিউটি করি। তা আমাদের ডিউটির বিনিময়ে আমরা কী পাইতেছি? আমরা কী পাইতেছি? আমরা তো মনে করেন আমাদের ছেলেমেলে ভবিষ্যতে কী যেন হবে আমরা তো জানি না, জানি না ভবিষ্যতে ছেলেমেলে কী হবে, ওরার ভবিষ্যৎ ওরাই জানে না। তা আমাদের এখন দিন কেমনে যাইব আপনারাই বলুন।